আচ্ছা যাই দেখা, সারাদিন কি বইয়ের তলা মজা লাগে? সারাদিন বইয়ের তলা মজা লাগে? কাম কাজ করতে পারোস না?
আমার বউ হচ্ছে জমিদার বংশের মেয়ে, ওরে বলো কাজ করার লাগে, সমস্যা কি তোমাদের? সাহস তো কম না তোমার।
হাত তুলতেছে, তুই কিছু বলতেছিস?
আমার কথা বলো।
বেয়াদব মেয়ে, পারিবারিক কোনো শিক্ষা নাই, তোমার বাবা মা শিক্ষা দেয় নাই।
আপনি আমার গায়ে ভালো পোশাক পরে যাইতে হইব না? ভালো পোশাক কিনা দেওয়ার ক্ষমতা রাখছেন? হ্যাঁ,
এগুলা তো আপনি পরেন না, এই জন্যই তো নিশ্চিত।
সমস্যাটা কি?
বিয়াদব মহিলা, তখন থেকে আমার মুখে মুখে তর্ক করতেছে। আপনার সমস্যা কি?
কথায় কথায় গায়ে হাত দিবা।
একটা রিক্সাওয়ালা ভিক্ষুক ফকিন্নি দেখা বিয়ে দিয়া দে, তারপর ভালো হইব। আরে তোর মারে খাওয়া দাওয়া কমাইতে কইস।
আর আব্বা কইস,
এই মহিলা এত কথা বলছ কিসের জন্য? হ্যাঁ, ও আমার ছেলে, ও আমার ছেলে, হ্যাঁ ও আমার ছেলে।
আরে আরে গায়ে হাত দিতেছো কিন্তু, সমস্যা কি তোমাদের? হ্যাঁ, তোমাদের সমস্যা আছে।
আমাকে কোনো সমস্যা নাই। তারপর
তোর কি এই দিন দেওয়ার লিগে জন্ম দিছি? বউরা তো মার খাওয়ার লিগে তোর জন্ম দিছি?
তোর সামনে তোর বাবা আমার গায়ে হাত তুলতেছে। আয়, তোর এখন ব্যবস্থা করতেছি আমি।
বা
আহস না, আব্বাটা কস কি লিগা?
কই শুনছো?
বৌমা,
বুঝলাম না, সাত সকালবেলা এভাবে চিল্লাচিল্লি কেন করতেছেন?
না ওই যে আমরা একটু বাইরে যাবো তো আমার মাইয়ার বাসায়, তোমার শ্বশুরও রেডি হইতেছে, নাস্তা পানি করা লাগবো না?
তো নাস্তা পানি করা লাগবো, বানান, খাওয়া দাওয়া তো আমিও করব। বেলা কয়টা বাজে?
একটু বাইরে যাবো আজকে, তুমি বানাও না
কি বলছেন?
আজকে, তুমি বানাও নাস্তাটা।
আপনার সাহস কোথা থেকে হয় আপনি আমাকে নাস্তা বানানোর হুকুম দিতেছেন?
প্রত্যেকদিন তো আমি বানাই বৌমা, আজকে তুমি বানায় দাও।
প্রত্যেক দিন আপনি বানান মানে আজকেও আপনি বানাবেন। আজকে আমি বানাইতে পারবো না, বুঝতে পারছেন? আমিও বের হব। আর আপনি আপনার মেয়ের বাসায় যাবেন মানে? হ্যাঁ, দুই দিন পর পর এত মেয়ের বাসায় কি? আর এভাবে শ্বাসগুস করে বসে রয়েছেন কেন? যান ঘরের কাজ করেন, কোথাও যাওয়া হবে না আপনার, বুঝতে পারছেন? আপনি যদি আপনার মেয়ের বাসায় যান, আমার সংসারে কাজ কে করবে?
মাইয়ারা তো লইয়াই আয় পড়মু।
মাইয়ার নিয়ে আসবেন মানে?
হ্যাঁ, বেড়াইতে আইব নাই, আর বাইরের বাসায় কয়দিনের লাগে।
বেড়াইতে আসবো? ওর জামাই কি বুসকা বলে টাকা পাঠিয়ে দিছিল এ বাসায়? আপনি নাকি আপনার জামাই কামাই করে আমার জামাইয়ের কাছে বুসকা বলে দিয়া থুয়া দিছেন? হ্যাঁ, এমনিই তো আরেকটারে পাল্টাছি, কোনো জায়গায় বিয়ার শাদী দিতে পারি না, আবার আরেকটারে নিয়ে আসবেন কেন?
বৌমা দেখো, আর বাইরেরটা খাইতে আইব, তুমি কামাই করে থাও না।
আমি কামাই করে থুই না মানে? আমার জামাই টাকা খাইতে আইবো, আমার কাছে কৈফত দিতে হইব না? হ্যাঁ, ওইটা কই? ছোটটাই কই গেছে? নবাব জাদি হদা গোষ্ঠী মিলা কি ওই আর নায়িকা শাবনুরে আনতে যাইবেন নাকি অপবিশ্বাসে আনতে যাইবেন?
রেডি হইতেছে।
কোনটা? হ্যাঁ,
বৌমা দেখো, চিল্লাও না, তোমার চেয়ে আমার মেয়া সুন্দরই আছে।
কি হইছে ভাবি, চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই ড্রেস কোথা থেকে নিছো?
আলমারি থেকে।
কেন? কার পারমিশন নিছো এই ড্রেস নেওয়ার সময়?
আমি কইছি নিয়ার লাগিয়া রাস্তাঘাট দিয়ে যাইব, একটু ভালো পোশাক পরে যাইতে হইব না?
ভালো পোশাক পরে যাইতে হইব না? ভালো পোশাক কিনা দেওয়ার ক্ষমতা রাখছেন? হ্যাঁ,
এগুলা তো আপনি পরেন না, এই জন্যই তো নিছি।
এগুলো আমি পরি না, এগুলো আমি একজন ভিক্ষুকরে দিয়া দিব, তার জন্য রাখছি। তোমারে কি পরার জন্য আমি এগুলো রাখছি? হ্যাঁ,
ভিক্ষুকটা দিতে পারো, তাহলে আমার মাইয়ারা দিলে তোমার সমস্যাটা কি?
বিয়াদব মহিলা, তখন থেকে আমার মুখে মুখে তর্ক করতেছে। আপনার সমস্যা কি?
কথা কথা গায়ে হাত দিবা না।
তখন থেকে আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন। একবার আছে না ঘাড় ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দিব। ভালো ভালো রাখছি তো ভাল লাগে না, তাই না?
তোর বাপের ডাক দে, জায়গা চল।
ওর বাপে কি করবো? কোথায় যাবেন? হয় এ ওই বাসে থাকবে, ওর বাপে এই বাসে থাকবো, না তো আপনি আপনার জামাই থাকবো, ও যাইবো। বুঝতে পারছেন? সবাই আমি একসাথে ছুটি দিতে পারবো না। আমার সংসারের কাজ কি করবো? এই কই তুমি? বলদের বাচ্চায় ঘরের মধ্যে তিনটা গরু পালতাছে, সাথে ও একটা গরু। কি রে?
আরে কি হয়েছে সকালবেলা তো চিল্লাইতেছো কে?
চিল্লামু না? চিল্লামু না? কি করবো? তোর মা, তোর বোন, তোর বাপে কি আমার বান্দি দাসী আনছে এই বাসার মধ্যে, না তুই আনছস?
সকালবেলায় তোমার প্রতিদিন সকালবেলায় তুমি এইসব শুরু করো, সমস্যা কি তোমার?
প্রতিদিন সকালবেলা আমি শুরু করি না, বুঝতে পারছস? তোর মা শুরু করে, তোর বোন শুরু করে, নাই তো তোর বাপে শুরু করে। ওরা তিনজন কেন ওই যে তোর আরেকটা বোন আনতে যাব? হ্যাঁ, কামাই করে কি দিয়ে রাখছে? না তোর একবার অডালা টাকা পয়সা আছে যে বোন করে খাওয়াবি? এটা বিয়ে করে বিয়ে দিয়ে বিদায় করস না কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য?
আরে আমি তো দেখতেছি ওর জন্য ছেলে দেখতেছি, তো পাগল হওয়ার কি আছে?
ওর জন্য ছেলে দেখতেছস যে একবারে অটিস্টিক শিশুর মতো থাকে, ওরা কে বিয়ে করব? হ্যাঁ, ওরা কে বিয়ে করব? একটা রিক্সাওয়ালা ভিক্ষুক ফকিন্নি দেখা বিয়ে দিয়া দে, তারপর ভালো হইব। আরে তোর মারে খাওয়া দাওয়া কমাইতে কইস, শরীরটা একটু কমাইতে কইস, ঘরে কাজ।
চিল্লাইও না, আমি দেখতেছি। এই আম্মা, দুই দিন পরে পরে মেয়ের বাসায় কি? হ্যাঁ, সকালবেলা একটু কাজ মাজ করতে পারো না?
আরে লয়া আমো, কয়দিন থাকবো ওই জায়গায়।
সকালবেলা কাজ করব কিসের জন্য? হ্যাঁ, বউ তো একজন আছে, শাশুড়ি কি করবো? পায়ের উপরে পা তুইলা বড় হুকুম দেবো নাস্তা বানানোর জন্য।
তোমার কি প্রতিদিন ভাল লাগে আমার বউর কথা শোনাইতে আমারে? হ্যাঁ,
প্রত্যেক দিনই তো আমি কাজ করি, প্রত্যেক দিনই তো নাস্তা বানাই, প্রত্যেক দিনের সম্পূর্ণ কাজ আমি করি। তাহলে আজকে তারপরে করলে কি সমস্যা? আমি একটু মায়াটা যাই লই, মায়াটা শরীর ভালো না, মাইয়া কইতেছে আই আমার একটু লয়ে যাও, কয়দিন বেড়াম ওই জায়গার ভিতরে।
তুমি কাজ করবো না তো করবো কি? আমার বউ কাজ করবো? হ্যাঁ, সমস্যা কি? আরে সকালবেলা একটু কাজ মাজ করতে পারোস না? হ্যাঁ, সব কাজ আমার বউর আশায় থয়ে দেস।
তোমার মা তো চাই আমি কাজ করি, তোমার মা চাইবো না আমার হাত পা গুলো আমি নষ্ট করি? এটা তো ওনার সহ্য হয় না, সহ্য হয় না ওনার। এটা ওনার।
তুমি কোন কাজটা ধরো বৌমা?
এই আমার বউ যদি কাজ করে তাই ওর হাত পা নষ্ট হয়ে যাবে না? তুমি কি এসব?
আমার হাত পা নষ্ট হবে না? আমি তো
আরে তুমি এখন বুড়ি হয়ে গেছো, তোমার হাত পা নষ্ট হইলে সমস্যা নাই, তুমি কয়দিন পরে কবরে চলে যাবা, বুঝো না তুমি এইগুলা?
এই বুইড়া বামরা কই?
আরে
বুইড়া বামরা কই গেছে? হ্যাঁ, বাসার মধ্যে যে এত ঝগড়া হইতেছে, তুলকালাম চলতেছে, বুইড়ার কান দিয়ে কি বাতাস যায় না নাকি ঘুমাইতেছে নাকটাই না?
দেখছস তোর বউ কি গলা পাইরায়?
আব্বা কই?
আচ্ছা ভিতর।
কই আব্বা?
তোমার বলছি না তাদেরকে আব্বা বলে পরিচয় দিতে না, আব্বা আম্মা বলে পরিচয় দিবা না।
তোর বউর আম্মা আর আব্বা কইস।
এই মহিলা এত কথা বলছ কিসের জন্য? হ্যাঁ ও আমার ছেলে, ও আমার ছেলে, হ্যাঁ ও আমার ছেলে।
আরে আরে গায়ে হাত দিতেছো কেন? বেশি করতেছ।
গায়ে হাত দেখ, সমস্যা নাই।
আই শোন, তুই তোর মার সাপোর্ট আনস কি লেগা? হুম হ্যাঁ, তুই তোর মার সাপোর্ট আনস কি লেগা? তোর এই সাহস দিছে কে তোর মার সাপোর্ট আনার জন্য?
মাইরা লাও আমার পোলাটারে।
দরকার পড়লে না মাইরে এলাম, এটাই তো চান। আমার জামাইরা অকালে খাইতে চাইতেছেন না, এর জন্যই তো কোনো কাম কাজ করেন না। শয়তান মহিলা আস্তে একটা।
কই তুমি শুনছ?
আচ্ছা তুমি ভিতরে
আমি ভিতরে যাবো।
যাও যাও,
আমি এখান থেকে এক পাও লড়বো না বইলা দিতেছি। তোমার মার কত বড় সাহস আমারে বলে নাস্তা দিতে, বিয়াদব মহিলা।
আসো ভিতরে আসো।
পা ধরে যায় বয়ে থাক বউয়ের।
না আসো।
ও বাউরা,
সমস্যা কি তোমাদের? হ্যাঁ তোমাদের সমস্যা আছে, যদি সমস্যা না থাকতো তাহলে সকালে উইটা বাসার সমস্ত কাজ করতা, আমার বউর আশায় রেখে দিতা না।
আমাকে কোনো সমস্যা নাই। তোর বস,
আব্বা কই?
তুই
হে আব্বা, আব্বা এদিকে আসো।
কি হয়েছে রে বাবা চিল্লা?
কি হয়েছে বুঝতেছো না কি হয়েছে? আম্মারে কি বলতে পারো না কাজ করার লাগে বাসার? হ্যাঁ রে তোর সমস্যা কি?
আমি কি কাজ করি না কও?
আর মায়ের বিয়ে দাও না কে? বিয়ে দাও না কে?
বিয়া দিতে গেলে টাকা লাগবে, টাকা দে।
টাকা তোমরা দিবা?
আঙ্গো টাকা আছে?
আমি তো টাকা রাখছিলাম রে বাবা ব্যাংকে, 7 লাখ টাকা তুই উড়াই নিয়ে কি ব্যবসা করবি? তুই কইলি তোমার মাইয়ের যখন বিয়ে হইব এসম টাকা দেবো, এখন তো দেশ না বাবা।
তোমার মাইয়া বিয়ে হইব না কি হইব আমারে তো কিছু দেখার দরকার নাই। তুমি কোনো কাজ বাজ করবা, ঠিক আছে? বৈশা বৈশা ছেলেটা কতদিন খাইবা?
আমি কাজ করুম।
অবশ্যই কাজ করবা। এই বাসায় থাকতে হইলে তোমার কাজ করতে হইব। আরে তুই আছে না, দরকার হলে কোনো গার্মেন্টসে চাকরি নে, তারপরেও আমার মাথার উপর থেকে তুই নাম।
এটি কি করস তুই?
কি কইতাছি কথা কি বুঝতেছ না?
তোর বাপের বংশের ভিতর কি দেখছিস কেউ গার্মেন্টসে চাকরি করছে?
তুমি গিয়ে গার্মেন্টসে চাকরি করবো, আব্বা গিয়ে গার্মেন্টসে চাকরি করবো, আর এই তোমার মাইয়ার নিয়ে গার্মেন্টসে নিয়ে চাকরি করবো। এই আমার বউ হচ্ছে জমিদার বংশের মেয়ে, ওরে বলো কাজ করার লাগে সমস্যা কি তোমাদের? সাহস তো কম না তোমার।
শুনছ?
শুনছ কি? দিন দেহার লাগে জন্ম দিছিল আমার, ঠিক আছে?
বাবারে
বেশি কথা কইলে আমার শ্বশুর আছে না, তোমার পিটাইব।
বাবারে, তুই যখন জন্ম নিয়েছ, যেদিন জন্ম নিবি সেদিন আমি না অ্যাক্সিডেন্ট করছিলাম।
শুনো আব্বা, এসব কাহিনী বইলে আমার লাভ নাই, ঠিক আছে? এর আগে তোমার অনেক কাহিনী আমি শুনছি, এই প্রতিদিন একটা নতুন নতুন গল্প সাজায় আমার বলো, তুই আমার মন গইলে যাইবো। হ্যাঁ, আমার বউ এই বাসার কোনো কাজ করতে পারবো না মানে পারবো না। তুমি আর তুমি দরকার বললে আছে না, তুমি কাজ করবে এই বাসার। এই বাসায় যদি থাকতে খাইতে চাও তাহলে আমার বউ যেটা কইব এটাই করতে হইব।
এই বাসায় থাকবো না,
আরে এই শুন, তুই এই বাসায় থাকতে খাইতে গেলে এই বাসার সমস্ত কাজ তোরও করতে হইব।
শোন এদিকে,
আর তোমার কথায় তো আমার শোনার দরকার নাই, আমার বউ ভিতরে আছে, যদি দেয় না দিব একবারে গারানি। এই শুনো,
বল পা ধরে বয়ে থাক।
বাদাইমা বোর বাউরা বোর বাদাইমার গেলে বোর বাদাইমা বই জন্ম দিছে ওরে, কি করতে আমরা এটা জন্ম দিছি? হ্যাঁ, আর তুমি কি লেগে পড়ে রইছো? তোমারে কইছি কি চলো আমরা জায়গা, আমরা তিনজনে যদি কাজ বাজ করি আঙ্গ সংসারটা কত ভালো থাকবো।
পোলাটারে যেমনে মারে বউয়ে, পোলাটা কোনদিন মইরা যাবো গা।
মরে যাক।
পোলাটার লিগে রইছি, নাহলে এখন আল্লাহ দুইটা হাত দিছে পাও দিছে, কাজ করার ক্ষমতা আছে, যাইতাম গা কবে? খালি পোলাটার মায়া ছাড়তে পারি না, লিগে যাইতে পারি না।
পোলার চিন্তা তুমি করো, পোলা কি তোমার চিন্তা করে একবারও?
একটা মাত্র পোলা আমার, কও পোলা ভুল করতে পারে, অন্যায় করতে পারে, এখন তো আমি বাপ, আমি তার ভুল করতে পারি না, অন্যায় করতে পারি না পোলার সাথে।
এই কথা কয়া কয়া কিন্তু অনেক মায়ের খাওয়াইতেছ, আমার শরীরটার ভিতরে আর মায়ের সহ্য হইতেছে না। মাইয়াটা দেখছো কি অবস্থা মাইয়াটার?
পোলাটা তো ছোট, অবুঝ, বুঝে না আমার পোলাটা। যদি বুঝতো তাহলে আর কি মা বাপরে কষ্ট দিত কও।
কবে বুঝবো তোমার পোলা কও?
দিই আমি কালকে পোলার লগে কথা কমু, কথা কই আমি গ্রামে চলে যাবো আমরা, ঠিক আছে?
আচ্ছা
যাও ভিতরে যাও।
আয় আয়।
যা রে মা, তোর কিছু করণ লাগবো না, যা।
কাজ করে এত কাজ করে এরপরে খালি কয় কাজ করি না কাজ করি না কাজ করি না। কইলাম একটু বড় মেয়ের বাসায় যাবো, হেও যাইতারলাম না।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি আমার বাপ মার আছে না দিছি একদম, একটু বোঝার চেষ্টা করো, দিছি তো।
তুমি আমার বালটা দিছো, বুঝো নাই? তুমি আমার বালটা দিছো না তোমার বাপ মারে? তোমার বাপ মার কত বড় সাহস যে তারা আমার মুখে মুখে তর্ক করে।
আর করবো না। আমার বাপের মুখে কষ্টিপ লাগাই দিছি, আমার মার মুখেও কষ্টিপ লাগাই দিছি, ওরা আর কথাই বলতে পারবো না। তোমার মুখে মুখে তর্ক করে দেখা ওদেরকে এই যে পিটানি দেই, ওরা শিক্ষা হয় না।
তুমি আমার সাথে কথা বললো না, তুমি আমার এখান থেকে সরো যাও। তুমি আমার
একটু বোঝার চেষ্টা করো, ওরা এই বাসা থেকে চলে যাওয়ার জন্য আমি কত চেষ্টা করতেছি, কিন্তু ওরা তো যাইতেছে না বাসা থেকে।
যাইবো কিভাবে? হ্যাঁ, তুমি তোমার বাবার সাথে কথা বলতে জানো? হ্যাঁ, ঘরটা ধইরা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবা, তাহলে বের হয়ে যাবো।
আচ্ছা আমি বের করে দেবো, আমার কয়েকটা দিন সময় দেবো। হাতে যাইলে তো বাপ আর মা
কয়েকটা কি হইছে?
না, বাপ মা না, আমার বাপ মা না, আমার বাপ মা না।
কি বলছো? আমার বাপ মা না? আমি কি কানে কম শুনছি যে ওইটা আমার বাপ মা? বাপ মার জন্য যেহেতু এতই দরদ, তাহলে বাপ মার কাছে যাও, বাপ মার আঁচলের তলে থাকো, আমার আঁচলের তলে কিসের জন্য আসো? হ্যাঁ,
ঠিক আছে, আমার বাপ মা না কইছি তো।
আর একটা কথা বলতে চাই না আমি তোমার সাথে, এখানে যাও। আর যদি তোমার বাপ মারে কালকের মধ্যে বাসা থেকে না বের করছো না, আমি তোমার সংসার করবো না, বুঝতে পারছো? আমি আমার বাবার বাড়িতে মধ্যে তাদেরকে বাসা থেকে না বের করছো, আমি আমার বাবা বাড়িতে চলে যাবো। আমি আমার বাবারে সবকিছু জানা দিছি, আমার বাবা বলছে তুই জামাইরে একদিন সময় দে, ও যদি বের না করতে পারে না তোরে আমি নিয়ে এসে পড়বো। আমিও বইলা দিতেছি যে আমি তোমার সংসার করবো না, আমি আমার বাবা বাড়িতে চলে যাবো, বুঝতে পারছো? আর আমার কানের সামনে এসে জ্ঞান জ্ঞান করবা না, সরো।
শালার বড় লোক জায়গায় বিয়া কইরা জীবনে যা একটা ভুল করছি।
আম্মা।
ফকিন্নির বাচ্চা যাই তুই কাম। সারাদিন কি বইয়ের তলা মজা লাগে? সারাদিন বইয়ের তলা মজা লাগে? কাম কাজ করতে পারোস না? তোর জন্য তোর বাপ মা আমার কতগুলো কথা শোনায় সারাদিন আমার আঁচলের তলে, কিসের জন্য? হ্যাঁ, কতদিন বলছি যে একটা ভালো চাকরি খোঁজ, চাকরি খোঁজ, কিসের জন্য খোঁজোস না?
বোমা, তোমার ছেলের গায়ে হাত তোলো কেন?
আপনার কাছে আমি কৈফিয়ত নিবো আপনার ছেলের গায়ে হাত তুলবো কি তুলবো না?
আমার কথা বলো, বেয়াদব কোথাকার।
ঠিকই আছে, আর চারটা দাও।
এতদিন তোমাকে আমি কিছু বলি নাই।
আব্বা
কথা বলিস না, শয়তানের বাচ্চা। তোর কি এই দিন দেওয়ার লিগে জন্ম দিছি? বউরা তো মায়ের খাওয়ার লিগে তোর জন্ম দিছি?
তোর সামনে তোর বাবা আমার গায়ে হাত তুলতেছে, তুই কিছু বলতেছিস?
আবার কথা বলো, বেয়াদব মেয়ে। পারিবারিক কোনো শিক্ষা নাই, তোমার বাবা মা শিক্ষা দেয় নাই।
আপনি আমার গায়ে হাত তুলবেন?
আবার কথা বলো।
আব্বা কি করতেছ?
আবার কথা কস তুই। আমি অনেক দিন ধরে দেখতেছি, আমি জন্ম দেওয়ার পরে তোরে একটা ফুলের টোকা দেই নাই, তোর গায়ে ফুলের টোকা দেই নাই, মাথায় রাখি নাই উকুনে খাইবো, নিচে রাখি নাই ছাগলে খাইবো। আর তুই তুই বুইয়া করছস বড় লোকের মাইয়া, বড় লোকের মাইয়া বিয়া করে এখন মাইর খাইতেছস। হ্যাঁ, এটা আমি বয়ে বয়ে দেখি, আমার কাছে খুব কষ্ট লাগে। এই পোলার গায়ে হাত দিতেছে এই দরজাল একটা মহিলা। বিয়ে যখন করতে হয় কি দেখা করতে হয় জানোস? হ্যাঁ, বংশমর্যাদা দেখা। একে কোনো বংশমর্যাদা আছে? হ্যাঁ, এদের টাকা থাকতে পারে, কিন্তু এরা মনের দিক দিয়ে ফকিন্নি, ছোট লোক।
তোর বাপে কি বলতেছে?
আবার কথা বলো, আমার ছেলের গায়ে তুমি হাত দাও কেন? একটা হাত দিবা না তুমি আমার ছেলের।
আমি আমার স্বামীর গায়ে হাত দিব কি দিব না
আবার কথা বলো, স্বামী কোথায় পাইছো? কোথায় পাইছো স্বামী?
জন্ম দিছে।
হ্যাঁ, তোমার এই শাশুড়ি 10 মাস 10 দিন এই ছেলেরে তার গর্ভে ধরছে। এই ছেলে দুনিয়া আসার সময় তোমার শাশুড়ি মরা মরা অবস্থা।
মরে তো নাই।
আবার কথা বলো, মরে নাই, তুমি মরতে পারো না?
বলদের বাচ্চা।
আবার গায়ে হাত দাও তুমি আমার ছেলের। হ্যাঁ, যদি এরকম করো না, এই বাসার থেকে বের হয়ে যাবা। তোমারে আমি এই বাসায় দেখতে চাই না।
এটা আপনার বাসা না, এটা আমার স্বামীর বাসা, বুঝতে পারছেন?
স্বামীটা কই পাইছো? তোমার পেটের থেকে বাড়িছে না তোমার মায়ের জন্ম দিছে?
আমার আম্মু কেন জন্ম দিবে?
তাইলে স্বামী স্বামী করো কেন? হ্যাঁ, আকাশ থেকে পড়ছে স্বামী?
আকাশ থেকেই পড়ছে।
ফাউল বেয়াদব মেয়ে। এই মাইয়ার লগে যদি তুই সংসার করস, তোর মা আর আমি গলায় দড়িটা মইরা যাবো, তোর বইলা দিলাম।
আপনারা মরবেন কি মরবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার স্বামী আমার সাথেই সংসার করব।
তোর কি লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর? বউরাতে মাইর খাস? হ্যাঁ, আবার কথা বলো, তুই কি পুরুষ না?
আপনি আমার জামাইয়ের গায়ে হাত তোলেন কিসের জন্য? আই তুই এদিকে।
একটা হাত দিবা না, যদি হাত দাও না তোমার শরীরের চামড়া থাকবে না, বইলা দিলাম আমি। বিয়ে করছিলি কেন তখন? বিয়ে করছিলি কেন? কি কারণে বিয়ে করছস? সংসার করার জন্য, শান্তিতে থাকার জন্য, নাকি বউর পাশাতে? হ্যাঁ, শান্তিতে আসোস?
শান্তিতে থাকার জন্য।
হ্যাঁ, তুই যতটুকু পয়সা আলা তার চেয়ে নিচে যাবি, তুই যেই ধাপের ওর চেয়ে নিচের ধাপে যাবি, তাহলে সম্মান পাবি, ইজ্জত পাবি। আর তুই কি করছস? তুই শেষ আগাছা, তুই গেছস বিশাল এক পরিবারের ভিতরে বিয়ে করছস, ওইখানে বিয়ে করে কি হয়েছে? দাম পাস, শ্বশুর বাড়িতে দাম পাস, জামাই হিসাবে কোনো দাম দেয়? কোনো মূল্যায়ন নাই। আমি জানি তো তুই আমার ছেলে না, মুখ বুঝা সব সহ্য করতেছস। আমরা সিদ্ধান্ত নিছি এখন থেকে আর এই বাড়িতে থাকবো না, আমি আর তোর মা আর তোর বোন চইলা যাব।
আব্বা তুমি এই বাড়িতে থাকো।
প্রশ্নই উঠে না।
তোর মায়ের খাইতে আর তোর বউয়ের মায়ের খাইতে।
তোর বউ প্রত্যেক দিন তোর মার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করে, তোর মার গায়ে হাত তুলে, তোর বোনের গায়ে হাত তুলে, আমার গায়ে পর্যন্ত হাত তুলে। পারিবারিক শিক্ষা নাই তো, শিক্ষা যদি থাকতো শ্বশুর শাশুড়ি বাবা মার মতো দেখতো। আর তুই তোর কথা,
সব দেখাও চোখ মুখ বন্ধ করে রাখে।
আর তুই তোর কথা বইলে লাভ নাই তো, তুই চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে তুই কোনো কথা বলতে পারস না। আরে রক্তে মাংস গড়া শরীর না তোর, তুই তো রোবট, তুই মানুষ না। তুই যদি মানুষ হইতি তাহলে তোর বাবা মার উপরে যেই ধরনের অত্যাচার করে তোর বউ, তুই প্রতিবাদ করতি। তুই তো প্রতিবাদ করা ভুলে গেছস, তুই তো তোর বউর বউর হয়ে গেছস, এখন আর বাবা মার নাই। বাবা মা আমি সন্তান জন্ম দিছি, ওই পর্যন্তই বড় করছি, লালন পালন করছি, কর্ম ধরাই দিছি, এখন তুই তোরটা বুঝস, বাপ মার কিছুই বুঝস না। বাপ মার কখন ভালো লাগা মন্দ লাগা বুঝস? জিজ্ঞাসস কোনোদিন বাইরের থেকে আইসা, আব্বা আম্মা তোমরা কি খাইছো? হ্যাঁ তোমরা কি খাইছো? তোমাদের শরীরটা কি ভালো আছে? তোমাদের কি ডাক্তারের কাছে নিতে হবে কোনোদিন বলছস? হ্যাঁ বলস নাই, আর বলার কোনো প্রয়োজনও নাই। এখনো শরীরে শক্তি আছে। ওই ছোটোবেলায় তুই যখন ছোটো ছিলি না, কামলা দিয়া তোরে বড় করছি না, এখনও মানুষের বাড়িতে কামলা দিতে পারো, মানুষের বাড়িতে কামলা দিয়া এখনও তোর মা রে তোর বোনেরে চালানোর ক্ষমতা আল্লাহ আমারে দিছে। এই কাপড় চোপড় গোছাও, যাও এক্ষণ চলে যাবো, এই মুহূর্তে চলে যাবো, তাক মনে এনে মেয়েরও ডাক দাও, যাও যা, তুই তোর বউর সাথেই থাক। বললো
আমি মনে করি কোনো বাপ মায় যেন পোলাপান জন্ম না দেয়, বুঝছস? স্বামী স্ত্রী দুইজন দুজনেই থাকুক। পোলাপান নিলে এই যে তোর মতন কুলাঙ্গার পোলা হইব, আর তোর বউয়ের মতন দজ্জাল একটা বউ পাইব।
বুঝবি, এখন বুঝবি না, যেদিন বাপ হবি সেই দিন বুঝবি। এই আমার সাথে তুই যে আচরণ করতেছস, এই সেম আচরণটা যখন তোর সন্তান তোর সাথে করব, সেদিন তুই বুঝবি এই বাবা মায়ের কষ্টটা, কষ্টটা কোন জায়গায়। আর কিছু বলার নাই, আল্লাহ তোর ভালো করুক, কখনো খারাপ দোয়া করি না, সব সময় দোয়া করি আল্লাহ যেন আমার সন্তানরা সবসময় ভালো রাখে। তবে এই দুই চোখে দেখতে পারি না, যখন বউ তোর গায়ে হাত তুলে তখন এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। আমার কাছে মনে হয় মাটিটা পাক হয়ে যেত, আমি মাটির ভিতরে ঢুকে যেতাম, এত কষ্ট লাগে বুকের ভিতরে। তাড়াতাড়ি করো, আসো।
তাহলে আল্লাহ বয়ানটা শেষ করলো। আয়, তোর এখন ব্যবস্থা করতেছি আমি। আহস না, আব্বাটা কসকি লিগা।
কই শুনছো?
আইতাছি।
এদিকে আসো। এই বউ ভালো হন না, বুঝছো? এই বউ ভালো হইব না। এদিকে আসো, বউর একটা চরম শিক্ষা দিতে হইব। কই গেলা?
কও, ব্যাগ গুছাইতেছিলাম।
শোনো, এই দরজাল বউর হাতের থেকে, এই আজরাইল বউর হাতের থেকে আমার ছেলেরে বাঁচাইতে হইব। তুমি একটা কাজ করো, তুমি বড় একটা লাঠি আনো, যাও।
লাঠি দিয়ে কি
তোমারে যেটা বলছি সেটা করো।
কি করবা?
যাও তুমি। আজকে হয় বৌমা থাকবো এই বাড়িতে, নাহলে আমরা থাকবো। আমার ছেলেরে আমি সাথে করে নিয়ে যাবো।